জাতীয় প্রেস ক্লাবের সভাপতি ও দৈনিক কালের কণ্ঠের সম্পাদক কবি হাসান হাফিজ এবং জাতীয় প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আইয়ুব ভুইয়াকে সংবর্ধনা দিয়েছে চট্টগ্রাম প্রেস ক্লাব। বিস্তারিত চট্টগ্রাম থেকে রুমেন চৌধুরীর তথ্যচিত্রে। শুক্রবার দুপুরে জাতীয় প্রেস ক্লাবের সভাপতি সম্পাদককে এ সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে চট্টগ্রাম প্রেস ক্লাব। এ সময় সংবর্ধিত অতিথিকে ফুল দিয়ে বরণ করে নেন চট্টগ্রাম প্রেস ক্লাব সদস্য সাংবাদিক মিয়া মোহাম্মদ আলী এবং গোলাম মাওলা মুরাদ এবং সংবর্ধিত অতিথিদের হাতে প্রেস ক্লাবের পক্ষ থেকে সম্মাননা স্মারক তুলে দেওয়া হয়। চট্টগ্রাম প্রেস ক্লাবের অন্তর্বর্তীকালীন কমিটির সদস্য সচিব জাহিদুল করিম কোচির সভাপতিত্বে ও শাহনেওয়াজ রিটনের সঞ্চালনায় অনুষ্ঠিত উক্ত সংবর্ধনা অনুষ্ঠানে সংক্ষিপ্ত আলোচনায় বক্তব্য রাখেন চট্টগ্রাম মেট্রোপলিটন সাংবাদিক ইউনিয়নের সভাপতি ও বাসস চট্টগ্রাম ব্যুরো প্রধান মোহাম্মদ শাহনেওয়াজ, সাধারণ সম্পাদক সালেহ নোমান, চট্টগ্রাম আইনজীবী সমিতির সভাপতি মোহাম্মদ নাজিম উদ্দিন, সিনিয়র সাংবাদিক মাইন উদ্দিন কাদের শওকত, প্রেস ক্লাব সদস্য মোস্তফা নাইম। সংবর্ধিত অতিথি জাতীয় প্রেস ক্লাব সভাপতি কবি হাসান হাফিজ বলেন, গত ১৭ বছর পর জুলাই বিপ্লবের সুফল পুরো দেশের মানুষের সাথে সাথে গণমাধ্যমও উপভোগ করছে। এখন কারো হাত পা বাঁধা নেই, নেই নির্বিচারে গ্রেফতার আর মামলা দিয়ে হয়রানি। এই ধারাবাহিকতা বজায় রাখতে ফ্যাসিস্টদের পুনরুত্থান যাতে না ঘটে সেদিকে গণমাধ্যমকে সচেষ্ট থাকতে হবে। দেশে বিদেশে এখনো ষড়যন্ত্র চলছে, সবার সম্মিলিত প্রচেষ্টায় দেশকে এগিয়ে নিতে হবে বলেও উল্লেখ করেন তিনি। এ সময় তিনি জাতীয় প্রেস ক্লাবে চট্টগ্রামের সাংবাদিকদের জন্য সব ধরনের সুযোগ সুবিধা পাওয়ার অঙ্গীকার ব্যক্ত করেন। উপস্থিত ছিলেন ৭১ টিভির ব্যুরো প্রধান সাইফুল ইসলাম শিল্পী, ওয়াহিদুজ্জামান, হাসান মকুল, সাইফুল্লাহ চৌধুরী, আবু বকর সিদ্দিক, ওমর ফারুক, এম হোসাইন মোহাম্মদ আলী।
জাতীয় সংকট আমাদের আছে, আরও অনেক ষড়যন্ত্র হবে। আমরা মিডিয়া যেন দায়িত্বশীলতার পরিচয় দিই, আমরা যেন স্বাধীনতার নামে স্বেচ্ছাচার না করি। আমরা রাজনৈতিক দলগুলির মধ্যে সংস্কার চাই, তাদের মধ্যে পরিবর্তন চাই। ছাত্ররা যে আন্দোলন দিয়েছে, শহীদ ওয়াসিম, আরও আরও যারা প্রাণ দিয়েছেন, আমাদের সাংবাদিকও 5 জন প্রাণ দিয়েছেন এই আন্দোলনে। তো সবার রক্তের সঙ্গে যেন আমরা বেইমানি না করি, আমরা যেন একটা সত্যিকারের বৈষম্যমুক্ত, সাম্যের, ন্যায়ের এবং শোষণমুক্ত মুক্ত চিন্তার যেখানে প্রতিধ্বনি থাকবে সেই রকম বাংলাদেশ একটা চাই। সাংবাদিকদের দায়িত্ব অনেক বেশি, আমরা সবাই মিলে কাজ করব। জাতীয় প্রেস ক্লাব আপনাদের পাশে আছে, আপনারা যখনই ঢাকায় যাবেন আপনাদের জন্য আমাদের দ্বার অবারিত। আমরা বুকে বুক মিলে, কাঁধে কাঁধ মিলে একসঙ্গে এগিয়ে যাব।